হ্যালো, চলুন আজকে আপনাদেরকে আমাদের ছাদ বাগানের গাছগুলো ঘুরিয়ে দেখায়। প্রথমেই চলুন এখানে এই ব্যানানা ম্যাঙ্গো আছে, তো এটাকে দেখায়। দেখো কি সুন্দর হয়েছে। দেখ গাইস, আমটা দেখো। তোমরা তাড়াতাড়ি লাইভটা জয়েন্ট করো আর শেয়ার করে দিও। এখানে একটা এই যে পেয়ারা গাছ আছে, দেখো কত সুন্দর পেয়ারা হয়েছে, ভরে গেছে পেয়ারা। যে এখানে একটা আনারস গাছ আছে, দেখো গাইস। সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট করো। এটা একটা আশফল গাছ, ছোট্ট এখন। এই যে একটা আমড়া গাছ দেখো, একটুখানি আমড়া গাছ, একদম আমড়া ভরে গিয়েছে, ছোট্ট ছোট্ট আমড়া হয়েছে দেখো গাইস। এই গাছের একটা ছোট্ট ভিডিও শর্টে দেয়া আছে, কতগুলো আমড়া হয়েছে দেখে নিও। প্রচুর পরিমাণে আমড়া হয়েছিল। হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দিয়েছি, ওই আমার চ্যানেলে যান, হচ্ছে তো লাইভ। এখানে নিয়ে আসুন। গাইস, এই একটা জাম গাছ, জাম গাছটা দেখুন।
আমার ফোন থেকে তো লাইভ হচ্ছে।
যেমন আছে এবার বলো।
এই যে জাম গাছটা দেখুন কি সুন্দর, ছোট্ট ছোট্ট জাম পুরো ভরে গিয়েছে। এই দেখুন গাইস, টবে বসানো একটা বালতির মধ্যে ছোট্ট ছোট কত সুন্দর জাম হয়েছে দেখুন। আর এই একটা দেখুন এখানে সবেদা গাছ, এই দেখুন কত বড় বড় সবেদা হয়েছে।
সবাই লাইভ করছে, একটু দেখো আছে কি আমার মোবাইলটা আসছে।
আর এখানে চলো গাইস তোমাদেরকে একটা ছোট্ট লেবু গাছ দেখায়
ফেসবুক না ইউটিউব?
ইউটিউব। তো গাইস দেখো লেবু গাছে লেবু ভরে গেছে, গাছটার সাইজটা দেখো, লেবুগুলো দেখো গাইস কত সুন্দর হয়েছে। এইদিকে এইদিকে পুরো ভরে গিয়েছে লেবু। তোমার এটা কি লেবু গাছ? এই দেখুন লেবু গাছগুলো, লেবু দেখা যাচ্ছে? এসে বলুন, একটা একটা করে নাম বলুন, আমি দেখাই। এটা এইগুলো হলো চেরি গাছ, এখন চেরি নেই, ফুল ফুটেছে। এগুলো হলো চেরি গাছ। আর এটা হচ্ছে মিষ্টি তেঁতুল গাছ। এই একটা চেরি গাছ, এই একটা চেরি গাছ। আর এইটা দেখো গাইস, এইটা দেখো রেড জামরুল, কি সুন্দর লাগছে দেখো গাইস, খুব সুন্দর জামরুল গাছটা দেখো, পাতা দেখা যাচ্ছে না, শুধু রেড জামরুল। তো তোমরা প্লিজ লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করো। দেখো খুব সুন্দর লাগছে।
আমি দেখতে পাচ্ছি না কেন বলতো?
এখানে এই একটা জামরুল গাছ আছে, এটা এখন ছোট ছোট। দেখো এই একটা জামরুল কি সুন্দর দেখতে গাইস।
কি বলছো মধু?
হ্যাঁ আপনি
কি বলছো?
বলুন না জামরুল গাছের নাম।
এটা রেড রেড জামরুল, এই যে
এটা দেখুন গাইস কত সুন্দর লাগছে।
এটা রেড জামরুল।
হ্যালো গাইস, এটা আমার বৌমার চ্যানেল, ঠিক আছে? সবাই মিলে একটুখানি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। হ্যাঁ, সবাইকে নমস্কার, সালাম। হুম, এটা করবেন।
এই একটা গাছ।
এটা আমাদের নিজস্ব ছাদ বাগান, বাড়ির নিজেদের চেষ্টায় এই গাছগুলো করা। সবাই মিলে একটু দেখুন, হুম, বেশি বেশি করে লাইক শেয়ার করবেন, যদি ভালো লাগে কমেন্ট করবেন। ওটা হচ্ছে রেড জামরুল, এটা রেড জামরুল, এটা হচ্ছে কাগজি লেবু, এটা হচ্ছে কাগজি লেবু, এটা হচ্ছে কাগজি লেবু, এটা চেরি ফল।
ওপারের গুলো দেখা।
হুম, হিমসাগর আমটা দেখেছো?
না,
এটা হচ্ছে এটা এটা হচ্ছে কাটিমন আম, বারো মাস হয় এটা কাটিমন। এই আম হয়েছে, এই তার ফুল আছে, আবার মোল আসছে। হ্যাঁ, এই যে গাছে আম হয়েছে, কিছুদিন আগে, সপ্তাহখানিক আগে পাকা আম ছিল, খেয়ে নেওয়া হয়েছে। এটা হচ্ছে হিমসাগর, সচ এখানে এটা হচ্ছে হিমসাগর আম।
এদিকে যা, ওখানটায় যা।
হুম, এটা প্রথম বছর ফলেছে। এটা গাছটার বয়স বেশি নাই, এক বছর বয়স। এই প্রথম ফলেছে, এগারোটা হয়েছিল, কিন্তু ঝড়ের কারণে ছটা আম পড়ে পড়ে গিয়েছে। আমাদের এটা প্রথম ফলে গেছে। আর এটা হচ্ছে কাটিমনের ফুল, এর আম পাকা খাওয়া হয়ে গেছে, আবার গোল এসছে, কিছু গুটি ধরে নিয়েছে। এটা হচ্ছে বারুইপুরের খাজা পেয়ারা, নাম করা, যেটা বারুইপুরের খাজা পেয়ারা খুব সুস্বাদু। সব এখন হচ্ছে, এগুলো বর্ষার মধ্যে উঠবে এই পেয়ারাটা। এগুলো হচ্ছে আপেল কুল আছে, বড় বড় যে কুলগুলো হয় সেই কুলটা, এটা অসময়ে একটা হচ্ছে। হ্যাঁ, তাই গাছটা কেটে ফেলবো, মানে আর এক চালান কুল হচ্ছে বলে গাছটা রাখা হয়েছে, না হলে কেটে দেবো দিয়ে পরে কুল কুলগুলো নেবার জন্য। আর এই চারাটা নতুন কেনা হয়েছে, দেখুন এই চারাটা, এটা হচ্ছে রেড পালমার। এই আমটা খুব স্বাদ, আটিটা খুব পাতলা এবং খুব সুস্বাদু আম। এটা এটা করতে পারেন আপনারা ছাদ বাগানে, যারা যারা ছাদ বাগানে ইচ্ছা, যারা ছাদ বাগান করেন, এখন তো বেশিরভাগ মানুষই ছাদ বাগান করছে, তারা এই আমটা করতে পারেন, কাটিমন আমটাও করতে পারেন। এটা হচ্ছে আখ গাছ, বাড়িতে আখ নিয়ে এসে খাওয়া হয়েছিল, তার থেকে চারটে গেলে এটা হয়েছে, তা ভালো। বেশি দিন বসাইনি, চার পাঁচ মাস হয়েছে বসিয়েছি, কিন্তু দেখুন এটা বসাইতে কত।
এটা মোসাম্বি লেবু, এই লেবুটা অনেক হয়েছিল, কিন্তু এদিনকে ঝড় বৃষ্টি আর শিলা হওয়াতে কী কারণবশত গাছটা নষ্ট হয়ে গেছে, না হলে এটাইতে প্রচুর মোসাম্বি লেবু হয়। হ্যাঁ, আচ্ছা, ওটা হচ্ছে আপনার কাগজি লেবু, যেটাকে বলে ভাতে খাওয়ার জন্য শরবতে খুব সেন্ট, খোলাটা খুব পাতলা এর। হ্যাঁ, এটা ওটা হচ্ছে থাই পেয়ারা, ওটা পেয়ারাগুলোর সাইজ অনেক বড় বড় হয়। এটা হচ্ছে আমলকি গাছ, এটা আমলকি গাছ, এবছর ফুল হয়েছিল, বৃষ্টির কারণে ফুলটা সব ঝরে গিয়ে নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, এটা এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, এটারও হয়েছিল, কিন্তু প্রথম বছর তো কোনো কারণে নষ্ট হয়ে গেছে আমগুলো। এই আমটা, এটা হচ্ছে আঙুর গাছ, এর আঙুরটা এখনো হয়নি, আঙুরটা আসবে, আঙুরটা দেখাবো যখন হবে তখন আপনাদেরকে দেখাবো। হুম, আপনারা এটা আমাদের নিজস্ব একদম ছাদ বাগান করেছি শখ করে। হ্যাঁ, সেই তো বাড়িতে বসে থাকা, তার মধ্যে এটা করা। এটাকে ক্রিকেট সবেদা বলে, কিন্তু সবেদাগুলো দেখুন সাইজ, এদিনকে ঝড়েতে অনেকগুলো পড়েও গেছে। সবেদাগুলো অনেক বড় বড়, হুম, খুব বড় বড় সবেদা। এই জামটা হচ্ছে কালো জাম, সবাই দেখেছেন, সাদাটা কেউ দেখেননি, অনেকেই দেখেননি। অনেকে যারা ছাদ বাগানে আছেন তারা তো সাদা আম জাম দেখতেই পারেন। হ্যাঁ, অনেকেই বেশি কারণ মানুষের ধারণা নেই সাদা জামে। এটা পুরো সাদা হবে, একদম পুরো সাদা, কোনো কালো জাম না, এটা সাদা। হ্যাঁ, এটার এই গাছটার বয়সও এক বছর, এই দু তিন মাস হবে। আমরা এই প্রথম বছর ফল খেয়েছিলাম, খুব স্বাদ, গালে কষটাও লাগে না এই জামটা। কালো জামে যেমন গালে কষ লাগে, এটা হয় না। এখানে দেখুন কটা বড় বড় হয়েছে, এটা সাদা, দেখুন এটা হচ্ছে সাদা জাম। হ্যাঁ, এটা সাদা এই জামটা। আর এটা হচ্ছে লাল জামরুল, এটা দেখিয়েছো? এটা লাল জামরুল। এটা দেখুন আপেল গাছ, এই বছরই বসিয়েছি। আমাদের এখানে একটা মেলা হয়, সেই মেলা থেকে কিনে নিয়ে এসে গাছটা বসিয়েছি। তা দেখছি সব জায়গায় কোষা ছেড়েছে ফুল হবার। আজকের হঠাৎ দেখলাম এই ফুলটা, আপেলের ফুলটা এসে গেছে। খুব মনে খুশিও হচ্ছি যে আপেল গাছে ফুলটা এসছে। হ্যাঁ, এটার প্রত্যেকটাইতে ফুল আসবে। এখানে দেখুন সব এতে, এগুলোতে সব ফুল ধরবে, এগুলোতে সব ফুল আসবে। এটা হচ্ছে, এটা হচ্ছে মালটা, এটা মোসাম্বি না, এই লেবুটা হচ্ছে মালটা। এক একটা সাইজ এত বড় বড় করে হয়, মোটামুটি আড়াইশো তিনশো গ্রাম করে ওয়েট হবে এই মালটাটা। এটা মোসাম্বি লেবু না, এটা মালটা। এর খোলা খুব পাতলা, মিষ্টিও খুব সুন্দর। এটা হচ্ছে, এটা হচ্ছে খাজা পেয়ারা, বারুইপুরের খাজা পেয়ারা এটা, ঠিক আছে। এটা খাজা পেয়ারা, এটাও একটা খাজা পেয়ারা, এগুলো বয়স বেশি না। আর একটা বন্ধু, আর একটা জিনিস দেখাই তোমাদেরকে।
দেখুন ছাদে এই গাছ ফলসা গাছটা বসিয়েছিলাম, তা দেখছি এবছরেই ফল ধরেছে ফলসা। এর বেশি বয়স না এর, কিন্তু তবু দেখেন কি সুন্দর ফলসা হয়েছে। ফলসাগুলো কী হয়েছে, নিচে একটা বড় গাছ আছে, তো তাও একটা ছাদ বাগানে ছোটো একটা গাছ বসালাম। সেই গাছটাতে দেখুন কত সুন্দর করে ফলসাগুলো হয়েছে। এটা দেখুন এদিকেও কত সুন্দর ফল এগুলো দেখুন। যদি ভালো লাগে এই ফলসা গাছ একটা আপনাদের নিজেদের ছাদেও লাগাতে পারেন, সুন্দর লাগে খেতেও, ফলটা খুব সুন্দর। অনেকেই হয়তো জানেন না এই ফলটা, কিন্তু আমাদের বাংলায়, পশ্চিমবাংলায় সবাই জানে, বাইরের কান্ট্রি যারা আছেন তারা অনেকে জানেন না। এর খুব সুস্বাদু, টক মিষ্টি, বেশ টেস্টও আছে। এটা হচ্ছে লটকন ফল বলে। এই ফলটা আঙুরের মতন দেখতে হয়, ছোট এখন, এগুলো এখনও পাকেনি। এটা লটকন, এটা এটা পাকলে এরও খুব টেস্ট আছে, এরও স্বাদ আছে আলাদা। এটা হচ্ছে দার্জিলিং কমলা, কমলাগুলো ফুটেছে। এর এই কমলাটা একদম কোষা পুরো দার্জিলিংয়ের মতনই হয়, টেস্টও এর আগের বারে হয়েছে, আমরা খেয়েছি। এই কমলা লেবু গাছটাও ছাদে বসাতে পারেন, পুরো বড় বড় কোয়া, খোলাও পাতলা, খেতেও সুস্বাদু। হুম, আর এই জামরুল গাছটা কি জামরুল বলতে পারবো না, দিয়েছিল নার্সারি থেকে ছোট গাছ এক বলে, এখন না জামরুলটা দেখছি ডুমু ডুমু ডুমুরের মতন হচ্ছে, এটা ঠিক সঠিক নামটা বলতে পারছি না। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই যেটা দেখলে খুশি হবেন, যা ছাদ বাগানিদের খুব ভাগ্য ভালো হলে এই ফলটা হয়। ছাদ বাগানিদের খুব ভাগ্য ভালো হলে আতা, যেটা সহজে কারোর কাছে হয় না। তাই এই গাছটা আমার দেড় বছর বয়স হয়েছে, প্রথমবারে হয়েছিল কিন্তু আমি রাখতে পারিনি, পড়ে গেছিলো। এবছর দেখছি খুব সুন্দর হয়েছে। যাক, আপনারা সবাই চেষ্টা করবেন, আপনাদেরও হবে, অসুবিধা নেই। অনেক কটাই হয়েছে, এখানে ফুলও অনেক হয়েছে। হুম, এখানে দেখুন, এখানে একটা হয়েছে, এখানে হয়েছে, ছ সাতখানা সবেদা পাতা হয়েছে। এটা টেস্টও খুব সুন্দর। আমরা এখনো এটা টেস্ট করিনি, কিন্তু এর স্বাদ খুব সুন্দর। ছাদ অনেক ফুল ধরেছে।
অনেকগুলো ফুল ধরেছে।
ছাদ বাগানেদের এটা খুব মানে ভাগ্যের উপরে এই ফলটা হয়, হ্যাঁ, যেটা বলা যায়। এটাই কোনো কিছুই না করে বিনা এতেই ফলটা আমার এসছে। হুম, এটাও পেয়ারা, এলাহাবাদ পেয়ারা, এটা এটা এলাহাবাদ পেয়ারা, এরও টেস্ট খুব সুন্দর। হুম, এটা হচ্ছে বাতাবি লেবু। এবছর বাতাবি লেবু হয়েছিল, কিন্তু এই লেবু গাছ থেকে ওই একটা ধরনের পাখি আসে যে লেবুগুলো সব গোড়া কেটে কেটে ফেলে দিয়েছিল, ওই জন্য আপনাদেরকে লেবু দেখাতে পারলাম না। পরের বছর চেষ্টা করবো লেবুগুলো দেখানোর।
এটা আমাদের সবেদা গাছ, দেখুন এতে অনেক সবেদা হয়েছে, আমরা কদিন ধরে পেড়ে পেড়ে খাচ্ছি। আজকে ফের চারা হবে, এগুলো হয়েছে, সকালেও কিছু পাড়া হয়েছে, এখন বিকেলে ফের কিছু পারবো। এই সবেদাগুলো এর এত সুন্দর টেস্ট, এত মিষ্টি, আপনারা ছাদ বাগানে করলে করতে পারেন এই সবেদা গাছটা। হ্যাঁ, কালাপাতি সবেদা বলে এই সবেদাটা আপনারা করতে পারেন। অনায়াসের কোনো খাটনি নেই, এমনি মাটিতে বসালেই হবে। আর ওই গাছের সবজির খোলা টোলা গাছের গোড়ায় দিলে এতেই হয়ে যায়। এটা হচ্ছে কমলা লেবু, এটা কমলা লেবু। কমলা লেবু অনেক কটাই হয়েছিল, কিন্তু ঝরে গেছিলো, পাখিদের এ করে নিয়েছে, কিন্তু
যা কোথায় কি হয়ে গেল, যা কোথায় কি হয়ে গেল, কালার কোথায় কি হলো।
ওই ক্রসটা কী হয়েছে, ক্রসটা চাপো।
কাজটা চাপলে লাইভটা কেটে যাবে, কেটে দেবো। হাত লেগে কোথায় দেখি হলো। হুম, ঠিক আছে, হ্যাঁ।
একটু আমাদের ক্যামেরাটা একটু সমস্যা হচ্ছিল, হাত লেগে চলে গেছিলো, ওই জন্য আমাদের একটু দেখাতে সমস্যা হলো। দেখুন এটা হচ্ছে কমলা, এটা হচ্ছে মানে অরিজিনাল যে কমলা সেই কমলা। হ্যাঁ, এটার কোয়া খুব বড় বড়, যখন পাকবে আপনাদেরকে দেখাবো এই এই কমলাটা খুব সুন্দর কমলা, এর টেস্টও আলাদা। হুম, আমার ছোট্ট নাতি, পাঁচ বছরের নাতি আছে, খেতে খুব ভালোবাসে, ওকে দিয়েই তোলাই বা খাই। হ্যাঁ, খুব টেস্ট, আমরাও টেস্ট করি। হুম, জামরুল গাছে একবার প্রচুর জামরুল হয়েছিল, আমাদের এই চ্যানেলটাতে দেওয়া আছে। আবার নতুন করে জামরুলের ফুল এসছে, ভিতর দিকে ক্যামেরাটা ধরো, ভিতরে যাও। আবার নতুন করে দেখুন প্রচুর ফুল এসছে, ভিতরে ক্যামেরাটা ধরো, ভিতরে। হ্যাঁ, আবার এসছে, আবার জামরুল হবে, দেখাবো আপনাদেরকে জামরুলগুলো। আর যারা বাড়িতে থাকেন এ করেন, ছাদে গাছ টুকটাক গাছ লাগাতে পারেন। গাছ লাগালে মনটাও ভালো থাকে, শরীরটাও ভালো থাকে, ছাদের গাছ দেখতে ভালো লাগে। এটা হচ্ছে কাঁঠাল, কালো জাম গাছ। এই জাম গাছটার এবছর জাম হয়নি, গত বছর প্রচুর জাম হয়েছিল, কিন্তু এবছর জামটা হয়নি। হ্যাঁ, জাম হয়নি। এটা হচ্ছে থাই হচ্ছে কাগজি লেবু, খুব বড় বড় হবে, মোটামুটি একটা একটা ওয়েট তিনশো চারশো গ্রাম করে হয়। এটা এবছরের বসানো, এখনো ফল দেয়নি, ফল হলে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে পাতি লেবু, পাতি লেবু এটা এটা প্রচুর হয়, এবছর একটু কম হয়েছে। তো আমাদের এই চ্যানেলে এই পাতি লেবুর ছবি দেওয়া আছে, দেখে নেবেন। এই গাছটা প্রচুর হয়, মানে লেবু হয়, এবছর কম হয়েছে।
হুম, এটা আম গাছ, কাটিমন আম। বাগান কাটিমন এগুলো লাগালে বারো মাস ছাদেরও শোভা বাড়ে, হ্যাঁ, ছাদেও শান্তি পাওয়া যায় যে বারো মাস আম পাওয়া যায়। আর আমার একটা ছোট্ট নাতি আছে, টুকটুক করে সারা বছর আম তোলে আর খায়, এটাই আনন্দ আর কি। এটা জামরুল গাছ, এটা একবারই ফলন দিয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে লাল সবুজ হয় এটা। আর এটা পেয়ারাটা দেখা, এটা হচ্ছে এলাহাবাদ পেয়ারা, খুব বড় বড় হয় এই পেয়ারাটা, খুব মজা, দানা কম, একদম দানা নেই বললে চলে। একটা একটা তিনশো চারশো পাঁচশো মতন ওয়েট হয়ে যায় এই পেয়ারাটা। এটা খুব ভালো পেয়ারাটা, বেশ বড় বড় হয়, মানে পাল্লাতে ওয়েট করে দেখিনি, তারপরেও একটা আন্দাজ আছে তো। এটা লিচু গাছ, তো হচ্ছে লিচুতে অনেক মোল এসেছিলো, কিন্তু ঝড়ের কারণে গাছটা উল্টে গিয়েছিল, উল্টে যাওয়াতে সব মূলগুলো ঝরে গেছে। আছে দু একটা আছে। এটা তো অফ টাইমের লিচু, মানে সিজনের লিচু না, এটা বাইরের লিচু, ওই জন্যে একটু দেরি করেই ফুল এসছে তবে। আর এটা হচ্ছে সবুজ জামরুল। হুম, এটা সবুজ, পুরো সবুজ জামরুল হয়। এই এই জামরুলের ছবিটা আমাদের এই চ্যানেলে দেওয়া আছে, দেখবেন আপনারা। আর একটু এটা আমার বৌমার চ্যানেল, এটা একটু বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, যাতে আগামী দিন আপনাদের আরও অনেক কিছু দেখাতে পারে। এবারে আর কিছু আপাতত এখন দেখানোর নেই, আবার যদি ফল হয় আপনাদেরকে দেখাবো।
আর কিছু আছে?
সবাইকে নমস্কার, সালাম, স্বস্তি আকাল। হ্যাঁ, সবাই মিলে আশীর্বাদ করবেন আমার বৌমার চ্যানেলটা যেন খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আমি শেষ করছি। দেখানো হয়নি।